আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, এবং বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করে দিবেন। কয়েকটি রোগের কথা আপনাদেরকে আমি বলি যা কঠিন উপকার করে, বিশ্বাস করেন, কারণ অনেক হয়তো ব্যবহার কোনোদিন করেন নাই, যেহেতু ব্যবহার না করা থাকলে অনেক সময় অবহেলা হয় বা মনে অনেক কিছু সন্দেহ জাগে, হ্যাঁ অনেক কিছু হয় আর কি। তো অবহেলা বা অবজ্ঞা না করে ব্যবহার করার জন্য প্রস্তুত হন ইনশাল্লাহ, এবং খাবেন এবং ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে কী ব্যবহার করবেন। মনে করেন তো আপনার একটি হাতের অথবা একটি আঙ্গুলে খুব প্রেশার লাগলো, ব্যথা, চট করে ব্যথা পেলেন, অথবা মচকে গেছে, কোনো কিছুতে আপনার কোনো কায়দায় ব্যথা কমে নাই, আপনি এই জন্য এই পটলটাকে নেবেন, নিয়ে পানির ভিতরে দিয়ে সিদ্ধ করবেন। পাকা পটল সম্ভব যদি হয় পাকা পটল নেবেন, নিয়ে ভালো করে সিদ্ধ করবেন। সিদ্ধ করে আস্ত পটল সিদ্ধ করে গরম গরম থাকতে নামিয়ে এক পাশ কাটিয়ে নেবেন, কেটে ভিতরে যে মেডিসিনটা আছে এটা বের করে ফেলে দূর ভিতরে আপনার আঙুলটাকে ঢুকিয়ে রাখবেন। ইনশাল্লাহ এভাবে আপনি 2 অথবা 3 দিন করেন, যত পুরাতন ব্যথাই হোক না কেন, আল্লাহ পাকের মসজিদে আমার পরীক্ষিত আছে এবং আমি পরীক্ষা করে দেখেছি ইনশাল্লাহ ব্যথা কমে যায়। ইনশাল্লাহ ব্যবহার করে দেখুন, কোনো ভয়ের কিছু নাই। যদি কোনো সমস্যা আপনি মনে করেন আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি প্রতিকার জানাইয়া দেবো। কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই। এবং খাওয়া আমরা তো তরকারি হিসেবে খাই, কিন্তু বেশি পারলে খাবো, খাবারের লিস্টে প্রতিনিয়ত রাখবো। ভিটামিন ভরপুর এই পটলটা, ভিটামিন এবং ভিটামিন সি এবং এসি মানে বিভিন্ন ধরনের ভিটামিনের ভিতরে আছে। আপনি যত পারেন বেশি করে তরকারি হিসাব খাবেন, আপনার কোনো ক্ষতি নাই, উপকার ছাড়া। এর ভিতরে গ্যাস, অম্বল, যাদের আমের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, পেটে 12 মাস গ্যাস, অ্যালার্জির সমস্যা আছে, মুখে রুচি না, শরীর বল শক্তি কম পান, বিশ্বাস করেন প্রত্যেকটা দিন রোগের জন্য বিশেষ উপকারী। আপনি খাবেন ইনশাল্লাহ আপনার শরীর, লিভারের সমস্যা থাকলে ইনশাল্লাহ ঠিক হবে, ব্রেনের সমস্যা থাকলে ইনশাল্লাহ ঠিক হবে। অনেক কিছু কথা আপনি মনে রাখতে পারেন না, এই জন্য আপনাকে কষ্ট করে খেতে হবে। দেখবেন যে কিছুদিন খাওয়ার পরে আপনি নিয়মিত যদি খাবারের লিস্টে দেখে খাইতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ব্রেনটা ক্লিয়ার হয়ে গেছে, চোখও আপনার ঠিক হয়ে যাবে। কারণ যে খাবারটা আপনার ভিটামিন সি আছে, সেই খাবারটা আপনার টোটাল শরীরটাকে গঠন করে এবং ভালো রাখে। আল্লাহর উপর আস্থা রাখুন, বেশি করে সম্ভব যদি হয় খাবেন পটল, ইনশাল্লাহ উপকার পাবেন। তবে আমি যে ব্যথার কথা বললাম, যদি অন্য কোথাও ব্যথা হয় তাহলে এভাবে আপনি সিদ্ধ করে ছাঁচা দিয়ে আপনার অন্য কোথাও ব্যথা থাকে সেখানে বেঁধে দিবেন, বেঁধে একটু গরম গরম থাকতে বেঁধে দিবেন। এভাবে আপনি দুটো অথবা তিনটে পটল বাঁধবেন, কিন্তু চেষ্টা করবেন পাকা দেখে নেওয়ার। পাকা পটল দিলে ইনশাল্লাহ উপকারটা তাড়াতাড়ি হয়।
সবাইকে ধন্যবাদ। আবার অনুরোধ করছি, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।